হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি রূপা চলে এসেছি ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়েই বলতে পারো। আমি এই ভিডিওটা কালকে করেছিলাম। কাল আমি গেছিলাম গঙ্গা স্নানে, তোমরা অনেকেই দেখেছো আমি শর্ট ভিডিও ছেড়েছিলাম। তো কালকে গঙ্গা স্নানে গেছিলাম। তো ভাবলাম কালকে এসে না মানে এত শরীরটা ক্লান্ত হয়ে গেছিলো যে আমি আর মানে ভিডিওটা রেডি করতে পারিনি, যার ছাড়তেও পারিনি। তো ভাবলাম তাহলে আজকে রেডি করে আমাদের বন্ধুর সঙ্গে শেয়ার করি। কালকে তো তোমাদের আমি মানে শর্ট একটু ভিডিও ছেড়েছিলাম দুটো, তো ভাবলাম আজকে পুরো লং ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা চোখ রাখো, আমার ভিডিওটা দেখতে থাকো, আমি কোথা দিয়ে কোথা থেকে কোথায় যাই। তো চলে আসলাম, দেখতে পেয়েছো আমি আর আমার ছেলে বেরিয়েছি, বড় ছেলে, ছোটো ছেলে ঘুমিয়েছে। এখনই বাজে বাড়িতে পেরে সাড়ে ছটায়। তো একটু আগেই বেরিয়ে পড়েছি, এসে বসেছিলাম অনেকটা টাইম স্টেশনে। তারপরে এখান থেকে সাড়ে সাতটা ট্রেন ধরে যাব পায়রাডাঙ্গা। তো সেইভাবে দেখো রেডি সেডি হয়তো বসেই আছি। অনেকটা টাইম বসে থাকার পরে অনেক অপেক্ষার পরে চলে এসেছে ট্রেন। এবার আমরা উঠে পড়লাম। তারপরে আড়ংঘাটা থেকে উঠেছে আমার দিদি আর জামাইবাবু আর যে ছেলে, ওরা তিনজন উঠেছে। দেখো মানে মারামারি শুধু যে বাড়িতে বসে করে সেটা না, ওরা মানে দুই ভাই এক জায়গায় হলে সব জায়গায় মারামারি। ট্রেনে এত ভিড় ভাট্টা, একটা জায়গায় দুজনে বসে তাও মারামারির শেষ নেই, কী আর বলবো। যা হোক, ভিড় হলেও আমরা দু বোনে কিন্তু ঠিক সিট পেয়ে গেছি, ওরাও দুই ভাই সিট পেয়ে গেছে, শুধু জামাইবাবু দাঁড়িয়ে ছিল। যা হোক, তারপরে বলতে বলতে বেশিটা তো টাইম না, পায়রাডাঙ্গায় নেমে পড়েছি। দেখো পুরো মানে ঘুম থেকে উঠে রেডি হয়ে কোনো মতে রেডি হয়ে চলে এসেছি। দেখো দেখতেই পাচ্ছ, দেখলেই বুঝতে পারবে কী অবস্থা। তো ট্রেন থেকে নেমে এক নম্বর প্ল্যাটফর্মে এসে এখান থেকে টোটো ধরতে হয়। টোটো ধরে যাবো এখান থেকে মুকুন্দপুর ঘাটে। তো অলরেডি বলতে বলতে দেখো আমরা পৌঁছে গেলাম, অনেকটাই রাস্তা এখান থেকে। তারপরে ভেতরে গিয়ে তোমাদের ভেতরে ব্যাকগ্রাউন্ডটা দেখাবে, এত সুন্দর কি বলবো, আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো আমরা কিন্তু প্রায় গঙ্গা স্নান করতে চলে যাই নবদ্বীপ, মায়াপুর, ওইখানে কিন্তু অনেক বা অনেকে আছে এসে যায় তোমার নৈহাটি। কিন্তু এই যে ফার্স্ট টাইম এসেছে মুকুন্দপুর ঘাটে, তুমি জানো না এত বাড়ির কাছে এত সুন্দর গঙ্গা, মা গঙ্গার মূর্তি রয়েছে, মা ইয়ে রয়েছে, মন্দির রয়েছে, এত সুন্দর গঙ্গা রয়েছে, তা রেখে আমরা কত দূরে দূরে যাই। যা হোক, জানা না থাকলে যা হয়, বাড়ির কাছে থাকলে কী হবে, জানতে তো হবে না। তো তোমরা যারা যারা জানো না তারা কিন্তু চলে আসতে পারো। দেখো কত সুন্দর জায়গাটা, দুটো কত সুন্দর মন্দির, তারপরে পরিবেশটাও খুব সুন্দর, একটা পার্কের মতো, খুব সুন্দর। তার পাশে খোলা গঙ্গা, মানে মা গঙ্গাকে দর্শন করলে কিন্তু দেখবা মনটা পবিত্র হয়ে যায় আর ভীষণই ভালো লাগে। যা হোক, আমরা গঙ্গা দুই বোনের গঙ্গা পুজো করে সবাই মিলে গঙ্গা স্নান করে তারপরে যে রেডি সেডি হয়ে গেছি। এবার আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো। এই দেখো এখন সব আমাদের হয়ে গেছে। এবার আমরা টোটো রিজার্ভ করে এসেছি, বেরিয়ে পড়বো। ওর জন্য আর বেশি টাইম নিলাম না, শর্টকাট এখান থেকে বেরিয়ে পড়ে তারপরে একটু কী বলো তোমরা সকালে যেহেতু বেরিয়েছি খাওয়া দাওয়া হয়নি, তো এইখানেই স্থানীয় এসে সামনে ছোট্ট ছোট্ট দোকান আছে। এখানে ছোট্ট শুধু দোকান দেখলে হবে না, খাবার কিন্তু দারুণ টেস্টি, মানে না খেলে বুঝবে না। অনেকে ছোট দোকান থেকে খায় না, কিন্তু রান্না বান্না কিন্তু ছোট দোকানে বেশি ভালো হয়, আমি যা জানি। দেখো কত সুন্দর হালকা পাতলা ঘুগনি আর তার সঙ্গে গরম গরম একদম গরম গরম লুচি ভেজে দিচ্ছেন। যাই হোক, সবাই মিলে এখান থেকে একটু হালকা এই যে গরম গরম লুচি টিফিন করে নিলাম। আর এখানে দোকানটা মেইন কথা দেখে, দোকানদারদের দেখে আর এই মহিলাটাকে দেখে পছন্দ হলো, তাই খেলাম। যাই হোক, ভালোই গরম গরম একদম গরম মানে টাটকা টাটকা ভেজে দিল। খেয়ে দিয়ে এখান থেকে এবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। এই দেখো এখান থেকে টোটোতে বসে গেছে, একদম গ্রামের ভেতরে, কি সুন্দর পরিবেশ। আমরা তো থাকি গ্রামে, অনেকে বলতে পারো নিজেরাই গ্রামে থাকো। আরে বন্ধুরা, আমরা তো গ্রামে থাকি, আরও গ্রামে গেলে বেশি ভালো লাগে। কি বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলবে। টাটা।